ইঞ্জিনিয়ার সাহেব দেখেন, আমি এই ফ্ল্যাটটা কিনছি ছোটোখাটো।
জি জি জি।
এই ফ্ল্যাটটা প্রায় প্রায় 3500 স্কোয়ার ফিট আছে, 3500 স্কোয়ার ফিট আছে।
কত স্কোয়ার ফিটের আছে যেন স্যার? 3500 স্কোয়ার ফিট। ওয়াও, অনেক বড় জায়গা আর কি।
এইটাকে আপনি সর্বোচ্চভাবে সাজায় গুছায় আপনি সুন্দর মতো আমাকে ডিজাইন করে দিবেন, আমি সেইভাবে ডেকোরেশন করব।
জি জি জি।
এখানে সেন্ট্রাল এসি, বড় কালার টিভি, এলইডি টিভি, বড় ফ্রিজ।
আচ্ছা স্যার, আমি যেটা জানতে চাচ্ছি যে,
আপনি দেখছেন আমার রুমগুলো এদিকে দেখেন, রুমগুলো এগুলো দেখেন, এই যে এই পাশে এটা এটা হচ্ছে, এই পাশে এটা হচ্ছে।
জি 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 জি। আচ্ছা স্যার, আমি যেটা ইয়ে করতেছি, আপনার এই যে ইয়েটা আপনার, আমি যতটুকু শুনেছি আপনি একটা ছোটখাটো সরকারি চাকরি করতেন, তো মানে এটা কেমন টাকা আপনাকে কিনতে পড়ছে মনে হয়?
হ্যাঁ, ছোটখাটো চাকরি করতাম, আমি সরকারের উচ্চ পদে ছিলাম না, বাট জনগণের খেদমত করছি, জনগণ আমার দিকে তাকাইছে, যার জন্য আমি এটা করতে পারছি।
জি জি। যাক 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 যাক। জি। স্যার, আপনার ছেলে মেয়ে কতজন আছে জানো?
আমার তিন ছেলে মেয়ে, আমি তিন ছেলে মেয়ে, এটা তো আমি থাকবো, আরো তাদের জন্য আমার আলাদা আলাদা বানানো আছে, আলাদা আলাদা আরো হচ্ছে, আরো তাদের জন্য তিনটা ফ্ল্যাট আমার কেনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওয়াও।
ও, আপনি কি ভিডিও করতেছেন?
না স্যার, আমি ভিডিও করতেছি না, না আমি মানে হলো ইন্টেরিয়ারের যে ডিজাইনটা কিভাবে করবো এটারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু পরে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ইন্টেরিয়ারটা দেখবেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন।
জি জি। আচ্ছা, আর একটা বিষয় স্যার, ইয়ে আপনার ছেলে কি মানে ওনারা কি করেন, কে কি করতো আর কি বলে মনে হয়?
ছেলে তো একটা আমেরিকা থাকে, আর একটা ছাত্র, সে সমন্বয়ক।
Wow wow.
আর মেয়ের বিয়ে হয়েছে, মেয়েও ভালো পদে কাজ করে, মাশাআল্লাহ, আমার কোনো সমস্যা হয় নাই।
জি জি জি।
আমার ছেলে মেয়েরা যার যার জায়গায়, মূলত এটা করা হয়েছে ছেলের জন্য, ছেলেই আমাকে দিছে,
যাক, ফান্ড দিয়েছেন মানে কোন ছেলে?
ফান্ড দিছে। হ্যাঁ
ইঞ্জিনিয়ার ছেলে ফান্ড দিয়েছেন?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার ছেলে ফান্ড দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে জনগণ আমার দিকে দেখছে আর কি।
জি
আমি আমার সারা জীবন কষ্ট করছি তো, জনগণ আমার দিকে একটু তাকাইছে, তাদের কিছু কাজ করছে, তারা কিছু সহযোগিতা করছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। ওকে ওকে ওকে।
এটা কত বেশি নাই নাই, এটা 8.5 কোটি পড়ছে, 8.5 কোটি।
ঘুর 8.5 কোটি? স্যার আপনি পেনশন কত পেয়েছেন? 8.5 কোটি দিয়ে কিনলেন বা আপনার ছেলেরা এত টাকা মানে কোথা থেকে আসলো?
আসলে পেনশন তো সরকারি চাকরি, পেনশন তো হচ্ছে ডাল ভাত খেয়েই বাঁচা যায় না, পেনশনের টাকা তো হয় নাই।
জি জি।
এটা জনগণ আমাকে দিছে, জনগণ আমার দিকে তাকাইছে, আমি তাদের দিকে কাজ করছি, জনগণ আমাকে দিছে,
যাক যাক, জনগণ মানে আপনাকে দেখছে এই জন্যই মানে সম্ভব হয়েছে।
এই জন্য সম্ভব হয়েছে।
জনগণ যদি না দেখতো তাহলে কোনোভাবে সম্ভব ছিল বলে মনে হয় না, নাকি?
জনগণ না দেখলে আমি করতেই পারবো, আমি তো আর
জি জি। তার মানে এটা ঘুষ বলা যায় না আর কি।
না, ঘুষ তো না।
না, এটা ঘুষ বলবেন কেন? আমি মানুষের উপকার করছি, তারা আমাকে দিচ্ছে।
না, আচ্ছা, জনগণ দেখলে এরকম আর কি।
ও, আপনি কি ভিডিও করতেছেন নাকি? আপনি কি
না স্যার, ওই ইন্টেরিয়ারের কাজের জন্য।
আমার বক্তব্যকে ভিডিও করতেছেন?
না না, ওই আমি।